Guys, welcome back to my channel. তো তুমি সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, কারণ একটু বেরোবো। তো এবার আমি সব করে রেডি হবো। তো চলো রেডি হয়ে তোমাদেরকে বলছি কোথায় যাব। আর হ্যাঁ, আমি সেই কালীঘাটের ভিডিও দেওয়ার পর ব্লগ দিইনি, কারণ আমি জানি না কেন আমার মানে ব্লগ ইচ্ছে, মানে কথাও গুলিয়ে যাচ্ছে, ব্লগ এডিট করার ইচ্ছে মানে কিছুই নেই, কিছু ভালো লাগছে না, তো সেভাবে ব্লগ করিও নি। আর প্রচুর হোয়াটে ইটিনারে শ্যুট করে পড়ে রয়েছে, আমার না এডিট করা হয়েছে না পোস্ট করা হয়েছে। তো এগুলো আমি আস্তে আস্তে করব, তো ভিডিও দেখতে পাবে। তো চলো এখন যাই, রেডি হই, দেন বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো টাটা।
সো গাইজ, এখানে আমি রেডি হয়ে বসেছি, তো এবার একটু কিছু খাবো, দেন বেরিয়ে যাব। তো যাওয়া যাক।
গাইজ, এখানে ফাইনালি রেডি হয়ে বসে পড়েছি, যাওয়ার সানগ্লাসের উপায় নেই। তো এখন টাটা। হ্যাঁ, তো যাবো প্রথমে কলেজ স্ট্রিট, তো চলো যাওয়া যাক।
তো গাইজ, এখানে আমি মেট্রো স্টেশনে চলে এসেছি। তো এখানে আমি টিকিট কাটার জন্য ওয়েট করছিলাম, কারণ টিকিটের কাউন্টারে লাইন ছিল। সো গাইজ, এখন আমি টিকিট কেটে যাচ্ছি স্টেশনের দিকে। তো চলো এবার মেট্রো আসবে, তো দেন যাব। তো আমি এখানে মেট্রোর জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, মানে মেট্রো লেট ছিল না, আমি একটু ওয়েট করেই যাচ্ছিলাম, তো সেজন্য আমি এখন স্টেশনে বসেছিলাম। সো গাইজ, ফাইনালি আমি মেট্রোতে উঠে গেছি। তো এখানে আমার মুখটা দেখা যাচ্ছে না লাইটের জন্য, তো চলো এবার যাওয়া যাক।
হ্যাঁ।
তো গাইজ, ফাইনালি সেন্ট্রাল চলে এসেছি। তো এবার নামবো, তো দেন এবার যাব হচ্ছে কলেজ স্ট্রিট, আমার কিছু বই কেনার আছে, তো সেই জন্যই যাব। তো ফাইনালি মেট্রো দিয়ে নেমে গেছি, তো এবার ওপরের দিকে যাচ্ছিলাম, যাওয়া যাক। তো এখানে আমরা মেট্রো দিয়ে বেরিয়ে গেছি। তো আর গাইজ, যা গরম ছিল, মানে সেদ্ধ হয়ে যাচ্ছিলাম রীতিমতো।
তো কলেজ স্ট্রিট চলে এসেছি, তো এবার যাই, মানে বেসিক্যালি আমি যেই দোকান দিয়ে বইটা কিনি ওইখান থেকেই কিনবো, কারণ সব জায়গায় বইগুলো পাওয়া যায় না। তো সেজন্য চলো এবার সেখানে যাওয়া যাক। তো গাইজ এই যে গাড়িগুলো দাঁড়ানো আছে, এই যে বিল্ডিংটা, আমি এখান দিয়ে নিচতলাটা দিয়েই আমি বইগুলো কিনবো। তো চলো কিনে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার বইগুলো কেনা হয়ে গেছে, তো এবার বেরিয়েছি, বেরিয়ে বাস ধরার জন্য যাচ্ছি। তো এবার যাব হচ্ছে একটু এসপ্ল্যানেড, কিছু টুকিটাকি শপিং করার আছে, কারণ ভাবছি কোথাও একটা ঘুরতে যাব, তো তাই জন্য একটু শপিং করে নিই। তো আমি বাস পেয়ে এখানে বাসে উঠে গেছি, আর মেট্রোতে উঠিনি, কারণ একটা স্টেশনের জন্য মেট্রোর এসিতে গেলে তারপরে নামলে খুব কষ্ট হয় এই গরমের মধ্যে, সেই জন্য আমি আর মেট্রোতে যাইনি। তো এখন বাসে করে যাচ্ছি এসপ্ল্যানেড। তো বাস থেকে নেমে চলে এসেছি, মানে পৌঁছে গেছি আমি এসপ্ল্যানেডে। তো এবার একটু নিউ মার্কেটের দিকে যাব, কারণ আমার যেটা নেওয়ার আছে আমি নিউ মার্কেট দিয়েই নেব। এত ফাঁকা এসপ্ল্যানেড, আমি এর আগে এতবার এসপ্ল্যানেড গেছি কোনো দিন দেখিনি, মানে পুরো ফাঁকা, মানে এটা আনএক্সপেক্টেড ছিল। তো আমি নিউ মার্কেটে চলে এসেছি। তো এবার যে দোকানটা দিয়ে নিই তো সেইখানে যাব, তো সেখানে আর বেশি ভিডিও করতে পারবো না। তো সত্যি কথা বলতে আমার সবার সামনে ভিডিও করতে একটু লজ্জাই লাগে। তো দোকানে মানে আমি যেই প্যান্টটা নিতাম তো ওটা ঠিকঠাক মতো রেডি করছিল, তো সেই জন্য আমি একটু বসেছিলাম। তো লুকিয়ে লুকিয়ে ক্লিপ নিয়েছি, কারণ আমি সবার সামনে সেভাবে আমি ভিডিওটা করতে পারি না। দেন আমার নিউ মার্কেটের কাজ হয়ে গেছে। তো এবার দেখি টুকিটাকি যদি কিছু ভালো লাগে নেব। আর তোমরা শুধু দেখো এসপ্ল্যানেড কতটা ফাঁকা। তো এত ঘোরা হয়েছে, তো আমার খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে আমি মানে মাথাও কাজ করছে না, তো সেই জন্য একটা দোকানে খাওয়ার জন্য বসে পড়েছি। তো কি খাচ্ছি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আমি এখন কদিন ধরে দেখছি রাস্তার মানে স্ট্রিট ফুড বেশি তেল ঝাল মশলা খেতে পারছি না, তো সেই জন্য আমি হালকা করে মশলা ধোসাই নিয়েছিলাম খাওয়ার জন্য। সো গাইস এখানে আমি বসে বসে খাবার খেয়ে নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল আর যা গরম লাগছিল, মানে খুব বাজে অবস্থা ছিল।
তো এখানে খাওয়া দাওয়া করার পর খেয়ে নিয়েছি একটু লেবু জল, তো বেশি করে বরফ দিয়ে। আর তোমরা তো সেটা খুব ভালো করেই জানো আমি রাস্তায় বেরোবো আর লেবু জল খাবো না, সেটা তো কোনো দিনই হতে পারে না। তো সেম অ্যাজ আজকেও খেয়ে নিলাম। আর এই যে সেই নিউ মার্কেটের ফেমাস স্পট স্পাইডারম্যান, তো এটা তো দেখানো। সো গাইজ, এই জায়গাটা হচ্ছে সব মেয়েদের অবজেকশন, মানে কি বলবো, মেয়েদের এর প্রতি ফিলিংসটাই আলাদা। তো গাইজ, আমার এখানে সব কিছু শপিং করা ডান। তো এবার ভাবছি কোথাও একটা যাবো, তো কোথায় যাই তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সো মেট্রো স্টেশনে চলে এসেছি, তো এবার টিকিট কাটবো, দেন মেট্রো ধরে যাব। তো চলো যাওয়া যাক। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম টুকটাক করতে করতে অনেকটাই শপিং করা হয়ে গেছে। এখানে তিনটে প্যাকেটের ভেতরেও আর ছোটো ছোটো অনেক প্যাকেট ছিল। তো ফাইনালি মেট্রোতে উঠে গেছি। তো চলো এবার কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করি। তো মেট্রো দিয়ে নেমে পড়েছিলাম, তো ভেবেছিলাম একটু লেকে যাব, তো রবীন্দ্র সরোবর নেমেছিলাম, বাট ওখানে নেমে একটা মানে রবীন্দ্র সরোবর গেটের সামনে গিয়ে একটা বাজে ব্যাপার হয়ে গেছে, তো সেজন্য আর ঢুকতে পারিনি। তো কারণটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভেবেছিলাম একটু মানে গিয়ে বসবো, বাট আমাদের কাছে এত প্লাস্টিক ছিল যে এই রিজনে আমাদেরকে ঢুকতেই দেওয়া হয়নি। তো কিছু করার নেই, বেরিয়ে গেছিলাম। বাট ওখানে রিকোয়েস্ট করা হয়েছিল যে প্যাকেটের মধ্যে তো ড্রেসই আছে, তো বলছে না হবে না, যেতে পারবে না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তাও আমার কাছে যদি এক্সট্রা ব্যাগ থাকতো সেটাও ছিল না, তো সেই জন্য আর যেতেও পাইনি। তো সেই রাগে আমি বেরিয়ে এখন কুলফি খাচ্ছি, মানে যাতে মাথাটা ঠান্ডা হয়। তো গাইজ, ওখান দিয়ে বেরিয়ে ডাইরেক্ট বাসে উঠে গেছি। আর বাসে এতটাই ভিড় ছিল আর এত গরম ছিল, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তো বসারও সেরকম জায়গা পাইনি। তো চলো ডাইরেক্ট বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো টাটা। সো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো দেন এখানে মাকে ড্রেসগুলো দেখাচ্ছিলাম, কী কী কিনেছি না কিনেছি, তো তোমাদের সাথে এখন শেয়ার করলাম না, তো সবটাই আস্তে আস্তে জানতে পারবে তো কী কিনেছি কি। তো চলো এবার খুব খিদে পেয়েছে, তো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, দেন দেখি কী করব। তো বাড়ি এসে চিকেন দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। দেন মানে আমি ভাত খেয়ে দেন পুরো ডাইরেক্ট ঘুমিয়ে পড়েছিলাম, মানে এতটা টায়ার্ড লাগছিল।
গাইজ, আমি বাড়ি এসে মানে লাঞ্চ করলাম তো 6টার সময়, দেন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি এক্ষুনি ঘুম দিয়ে উঠলাম।
তো আজকের ভিডিওটা এতটাই। তো আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। মানে আমার এতটা ল্যাদ লাগছে যে আমি এখনও বিছানা দিয়ে উঠিনি, শুয়ে শুয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো আজকের মতো টাটা। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। তো সবাইকে টাটা। আর হ্যাঁ, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ঘুমের চোখে হয়তো ভুলভাল বলছি, তো সরি। তো টাটা।